এক সাহাবী আল্লাহর রসুলের দরবারও গিয়া উপস্থিত, খান্দ করে লইয়া গেলা তান মারে, আর নিয়া কইলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার খান্দ আমার বুড়ি মা লইয়া তোমার আপনার দরবার হইয়া আমি উপস্থিত হইলাম। হে আল্লাহ রসুল, আমার মারে লইয়া আমি দুইবার হজ করছি, একবার উমরা করছি, ওই মারে লইয়া আপনার দরবারে ইয়া উপস্থিত হইলাম। ইয়া রসুল আল্লাহ, আমার মারে আমি ফেটো তাকিয়া আ ফেটো থাকতে তাকিয়া এর পরবর্তীতে যা কষ্ট দিছিলাম, এই কষ্টের কিছুটা অংশ এখন আদায় হইছে নি, হক আদায় হইছে নি? আল্লাহ রসুলে ফরমাইন, শুনো, তুমি তোমার মায়ের যখন ফেটেছিলে, ফেটে থাকিয়া ডেইলি দিন কয়েকবার যে তুমি গুতা মারিয়া আর ঘুষি মারিয়া তোমার মারে কষ্ট দিতায়, দুইবার করে হজে আর একবার করে উমরা করার পরেও এই সমস্ত গুতা মারার কষ্টের একটাও কষ্ট আদায় হইছে না। ওই দিন যত গুতা মারিয়া মার ফেটো তাকিয়া যেটা গুতা মারিয়া কষ্ট দিছিলায়, ওটা একটা গুটার কষ্টেরও হক তোমার অত অতটুকুর পরেও আদায় হইছে না। মাত বুঝলেনি আপনারা? ও বুঝেন মা বাবার হক কতখান। আল্লাহ পাকে নিজে ওয়াজ করডা কোরআনে করিমের মধ্যে মা বাবার হক। আল্লাহ পাকে ফরমাইতরা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে একটা কথার, ইবাদত শুধুমাত্র তুমি তোমরা আমি আল্লাহর করবাই, আর তোমরা তোমার মা বাবার প্রতি ইহসান করবাই। আল্লাহ ফরমাইতরা, তুমি তোমার মা বাবার প্রতি ইহসান করবাই আর আমি আল্লাহর ইবাদত করবাই। এই দুইটা বিষয়ের ফয়সালা আল্লাহর পক্ষ থেকে হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওরে বান্দা, তোমার জীবদ্দশায় তোমার মা বাবার দুইজন অথবা একজন যদি বুড়ো অবস্থায় তোমার সামনে পাও, হকলে তো বড় ইয়া মা বাপ ফাইন না, খেউরের বড় হওয়ার আগে তার মা বাপ দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ পাকে ফরমাইতরা, ওরে বান্দা শুনো, তুমি জোয়ান বেটা হয়ে গেছ, এখন তুমি জোয়ান বেটা হওয়ার পরে তোমার মা অথবা তোমার বাবা দুজন বা একজন যদি বুড়ো অবস্থায় থাকেন, ওরার সামনে গিয়া তুমি এমনভাবে আওয়াজ দিয়া কথা কইও না, ফালা তাকুল্লাহুমা উফিন উফিন ওয়ালা তানহারহুমা, এরারে জড়কে দিয়া কোনো কথা কইও না, আর উফ শব্দটা তারার সামনে যেন তোমার নাশ। তোমার কোনো আচরণ শুনিয়া, তোমার কোনো আচরণে অতিষ্ঠ হইয়া দুঃখিত হইয়া তোমার মা বাবায় উফ যেন শব্দ মুখ দিয়ে যেন উচ্চারণ না করে।
অথবা তুমি এমন কোনো কষ্টের কথা মা বাবার সামনে কইও না যে কথায় মা বাপে কষ্ট পায়। মাত বুঝলেন আপনারা? আল্লাহ পাক ফরমায় ওয়ালা তানহারহুমা, কোনো কথায় কোনো কাজে মা বাপরে জড়কি মারিও না। আমরা সমাজে অনেক ছেলে মেয়েরা মা বাপরে জড়কি মারে। আল্লাহ পাকে ফরমাইন ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, বরং তুমি তোমার মা বাবার সঙ্গে সুন্দর ভাষায় সুন্দর ভাষায় মলিন মসৃণ কায়দায় ওরার সঙ্গে ব্যবহার করো, ভালো ব্যবহার দেখাও, সুন্দর ব্যবহার প্রদর্শন করো। আল্লাহ পাকে ফরমাইতলাম ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তোমার মা বাবার সামনে তুমি সর্বদা তোমার করুণার ডানা বিছাও, তোমার মা বাবার সামনে তুমি ছোট হয়ে যাও, তোমার মা বাবারে তুমি বড় আসনে বসাও। আর তোমার মা বাপ যদি দুনিয়ার থাকি বিদায় হয়ে যায়, এই দুনিয়ার থাকি যদি বিদায় হয়ে যায় তোমার মা বাপ, তাহলে তুমি আল্লাহর দরবারে মা বাবার লাইগা এইভাবে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওরে আল্লাহ, আমি ছোট থাকতে আমার মা বাবাই আমারে যেভাবে আদর আদর আর যতনে আমারে লালন পালন করছেন, আয় আল্লাহ তোমার রহমতের কুলে এখন আমার মা বাপরে তুমি লালন পালন করো। মাত বুঝলেনি আপনারা? এর লাগে মা বাবার লাগে কি হইতো? দোয়া হইতো, ওলা দোয়া হইতো যে আমরা মন ভরিয়া আল্লাহ মা বাবার লাগে দোয়া করতাম। এর লাগি যতবার আপনি দোয়া করতা ততবার আপনার মা বাবার লাগি দোয়া করতো আল্লাহর দরবারও। এই মা বাবার লাগি দোয়া হইতো। মা বাবাই আপনারে যে কষ্ট করিয়া দুনিয়ার জমিন মানুষ বানাইয়া গেছেন, তার সামান্য হক আপনার জীবনে আদায় করা সম্ভব নাই। এক সাহাবী নবীজির দরবারে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ মা হক্কুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। আরেক সাহাবী গিয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ মান আহক্কু বিহুসনি সাহাবাতি। এক সাহাবী গিয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ মান আহক্কু বিহুসনি সাহাবাতি, হে আল্লাহর রাসূল, আমরা খারে খুব ভালো ব্যবহার দেখাইতাম, সবচেয়ে বেশি ভালো ব্যবহার পাইবার হক খার? আল্লাহ রসুলে ফরমাইলা তোমার মার, তোমার তাকে ভালো ব্যবহার পাইবার সবচেয়ে বেশি হক হইল তোমার মার। এরপরে সাহাবী গেলে, ইয়া রাসূলুল্লাহ এরপরে খার? নবীজি ফরমাইলা এরপরেও তোমার মার। সাহাবী গেলে, ইয়া রাসূলুল্লাহ এরপরে খার? ইয়া রাসূলুল্লাহ ফরমাইলা তোমার মার। চার নম্বর বার গেলা এরপরে খার? কইলা তোমার বাবা। এর মানে একটা সন্তান পালন করতে ষাটটা স্টেজ আছে এমন, এই ষাটটা স্টেজে খালি মায়ও কষ্ট ভোগ করে, বাবা এমন কষ্ট পায় না।
যদিও বাবায় বাইরের থেকে রুজি রোজগার করিয়া অনেক কষ্টে আনিয়া সংসার চালায়, কিন্তু ডাইরেক্ট মার উপরে এই সমস্ত মুসিবত যায়। যেমন একটা বাচ্চা যখন কুলে মার কুলে তাকে দুগ্ধ পান করে, মায়ের দুধ পান করার কষ্ট শুধুমাত্র মায়ে ভোগ করে। পেটে যে বাচ্চারে ধারণ করে শুধু মায়ে ধারণ করে, এই পেটে ধারণ করার কষ্ট মায়ে করে। সন্তান প্রসবের যেই কষ্ট বাবার হয় না, মায়ের হয়। এর লাগি আল্লাহর রসুলে যেই সময় তার কাছে প্রশ্ন করাইল, ইয়া রাসূলুল্লাহ, সম্মান করব কার? আল্লাহ রসুলে ফরমাইলা তোমার মার। কারণ মার মর্যাদা বাবার চেয়ে তিন গুণ বেশি। এখন সুবহানাল্লাহ, তিনবার ফরমাইলা মার মার মার। এর লাগি আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে মা বাবার অবাধ্য সন্তান যারা, তার লাগি কিতাবের মধ্যে লেখরা, এরার দুনিয়া তো একটা দুজক শুরু হয়ে যায় আখেরাতর আগে। মা বাবার অবাধ্য সন্তান যারা দুনিয়া তো তারার কোনো সুখ শান্তি নাই। যেইন তান মা বাপরে দুনিয়াত কষ্ট দেন, দুনিয়ার জমিনও তান আওলাদে তানে কোনো অবস্থায় সুখ দেয় না। তান আওলাদ তাকে তাইন সুখ পাইতা নাই। দুনিয়ার জমিনও তাইন যতই রোজগার করবা তান কোনো উন্নতি তাইন জীবনে পাইতা নাই, অশান্তির জীবন যাপন করবা। আর মরবার সময় ইমান লইয়া মরা বড় কষ্ট হয় যদি মা বাবার বদুয়া আপনার দুনিয়ার জমিনে আপনার উপরে আই যায়। এরপরে আমার বন্ধুগণ, আর মা বাবার যদি দোয়াই যায়, মা বাবায় জেলা দোয়া করবা আল্লাহর দরবারে, সন্তানের জীবন তেমন গঠন হয়। সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামি, বাইজিদ বুস্তামি ছোট্ট বাচ্চা, মা অসুস্থ, মা কইলা বাবারে এক গ্লাস জল লইয়ায় আমি জল খাইতাম। এক গ্লাস জল লইয়া আবাদ গেছেন, জল লইয়া আইতে আইতে মায়ের কাছে আবার আইতে আইতে মা ঘুমাই গেলাম। মা ঘুমাই গেলা দেখিয়া বাইজিদ বুস্তামি এক গ্লাস হাত নিয়া দাঁড়াই রইলাম মার মাথার কিনারে। এমত অবস্থায় অর্ধেক রাত শেষ হয়ে গেছে, অর্ধেক রাত অতিবাহিত হয়ে গেছে। হঠাৎ করিয়া মায়ের যখন ঘুম ভাঙ্গিল, মার ঘুম ভাঙ্গার পরে মায়ে চাইয়া দেখেন ছেলে তো হাতে গ্লাস লইয়া, জলের গ্লাস লইয়া দাঁড়ানো। দেখাইলে, বাবা তুমি এই গ্লাস লইয়া কেন দাঁড়াইলাই? কইলা, মা সন্ধ্যা রাত্রে তুমি পানি চাইছিলাই, আমি পানি লইয়া হওয়ার পরে দেখছি আপনি ঘুমাই গেছেন, আমি এখন দাঁড়াই থাকছি, না জানি কোন সময় তোমার ঘুম ভাঙ্গিব, ঘুম ভাঙ্গার পরে যদি তুমি আবার জল চাও তাহলে আনিয়া দিতে দেরি হইব, বেয়াদবি হইব, এর লাগি তোমার মাথার কিনারে আমি দাঁড়াই রইলাম। তাড়াতাড়ি মা উঠিলাম, উঠিয়া বাইজিদ বুস্তামির হাত তাকিয়া জলের গ্লাস নিলা আর জল পান করলাম। জল পান করিয়া কইলা, বাবা আমারে অজুর পানি দে। অজুর পানি আনিয়া দিলা। অজু করিয়া মা মুসল্লা বিছাইয়া তাহাজ্জুদের নমাজ পড়িয়া আল্লাহর দরবারে আল্লাহর দরবারে দোয়া করলা, রব্বুল আলামিন, আমি আমার সন্তান বাইজিদ রে ফালিসলাম, আজকে আমি অসুস্থ অবস্থায় বাইজিদ রে ফাঁসিছিলাম, আমার বাইজিদে আজকে আমার যে খেদমত করছে আল্লাহ আমার অন্তরে সন্তুষ্ট করে দিলাইছে। রব্বুল আলামিন, আমি আমার বাইজিদের উপরে সন্তুষ্ট, আমি তোমার দরবারে দোয়া করি আমার বাইজিদ আমার ছেলেটারে তুমি এই জমানার ওলি অকলর শিরোমণি সুলতানুল আরিফিন বানাই দিলাও। আল্লাহর দরবারও মার দোয়া ওলা মকবুল হইছে। বাইজিদ বুস্তামি পরবর্তীতে এই দুনিয়ার আউলিয়া কেরাম অকলর শিরোমণি বনি গেলা। যখন সুবহানাল্লাহ, সুলতানুল আরিফিন বনি গেলা, কত বড় আল্লাহর ওলি বনি গেলা মার খেদমত করার কারণে। এর লাগিয়া এই উম্মতর, এই নবীর উম্মত কিয়ামত পর্যন্ত তার মা বাবার যদি খেদমত করে, তাহলে কোনো অলিয়া উলিয়ার দরবারে গিয়া অলিয়া উলিয়ার কাছে খেদমত করিয়া আল্লাহ বাবার কোনো দরকার নাই। মা বাবার কাছেই গিয়া যদি মা বাবারে বাধ্য রাখিয়া, মা বাবারে সন্তুষ্ট রাখিয়া এই উম্মত চলতে পারে, তাহলে সবচেয়ে বেশি আল্লাহ তারার উপরে খুশি হইবা। এখন সুবহানাল্লাহ। এর লাগি মা বাবার উপরে বড় ফির আর দুনিয়াত নাই, দুনিয়াত মা বাবার উপরে কোনো ফির নাই। তবে মা বাবার দায়িত্ব আছে, মা বাবার সন্তানরে দিন শিখানি লাগে। আমি আগে তোরা কইছি, আমার উদ্দেশ্য আন কইতাম, কারণ এখন যে বদ্দিনের জমানা আইছে, ইমান লইয়া চলা বড় মুশকিল। আপনি যেদিকে যাইবা ওই দিকেই খালি গুনার গুনার খাস। আপনার ছেলে আপনার মেয়ে যে স্কুল কলেজ ইউনিভার্সিটিত পড়াত যাইব, এই স্কুল কলেজ ইউনিভার্সিটিত গিয়েও তার ইমান বাঁচানি মুশকিল। না নমাজের সময় পাইব, না ইমান দা ইমান বাঁচাইবার মতো কোনো ইকানো কোনো কর্ম পাইব। এর লাগি আপনার সন্তানরে মুসলমান বানাইতে গেলে আপনি আপনার দায়িত্বে তারে দিন শিখায়, আগে ইসলাম শিখায়, মুসলমানই শিখায়, তারে দিনের উপরে চলা ওখান শিখায়, তারে নমাজি বানায়, তারে আমলওয়ালা একটা মুসলমানের বাচ্চা বানায়, তারে হালাল কুর বানায়, হারাম তাকে বাঁচার পথে তারে নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, মুরু আওলাদাকুম বিমতিসালিল আওয়ামির ওয়াজতিনাবিন নাওয়াহি। নবীজি ফরমায়েন, তোমাতান বাচ্চান তোরে তুমি দেন হুকুম করো, গুনার খাস থাকি বাঁচার মতো হুকুম করো, ভালো খাসগুলা তুমি দেন তারারে শিখাও, যেগুলা শরীয়তের আমলের হুকুম করা হয়েছে এইগুলা তুমি দেন শিখাও, আর হারাম তাকে তারা বাঁচবার সুযোগ করে দেও। ফাযালিকা বিকায়াতুল লাহুম মিনান নার। এই সমস্ত হুকুমে, এই সমস্ত উপদেশ তারারে আল্লাহর জাহান্নাম তাকে বাঁচাইব। তুমি যদি ছোটবেলা বাচ্চারারে যেটা শিখাইবা ওটা শিখিয়ে উঠিব। তুমি ছোটবেলা বাচ্চারে নমাজ শিখাও, বড় লগে কি সম্মানে আচরণ করা লাগে এইগুলো শিখাও, তারা কার্সি মেনটেন করিয়া চলাটা শিখাও, তারা আদব প্রদর্শন করা শিখাও, বড়দের প্রতি সম্মান প্রদর্শন শিখাও, তার সহপাঠীর লগে কীরকম কীরকম হে চলাফেরা করতো, গোটা পৃথিবীবাসী বিশ্ববাসী মানবতার সঙ্গে কিলা হে মিশত, দুনিয়ার মানুষের প্রতি কি আচরণ হে দেখাইতো, ওটা শিখায়। ভালো মরাল ক্যারেক্টার তার তৈরি করিয়া দিন। দেখবা বড় হইলে পরে এই ছেলে কোনোদিন মানুষে কইতে নাই যে মানুষটা অমুকর ছেলে বড় বেডঙ্গা, বড় বেলাইনের ইলা সেও কইতো নাই। আপনি শিখাইলেন আপনার ছেলের ভালো মানুষ বানাইলেন। জানিয়ে রাখবা, ইসলামে শুধুমাত্র আখেরাতের জীবনে উন্নতির পথে মানুষরা নেয় না, ইসলামে যে শিক্ষা মুসলমান সকলরে দে, এই শিক্ষায় মুসলমান সকলের দুনিয়া আগে সুন্দর হয়, পরে আখেরাত। মাত বুঝলানি আমার? ইসলামিক শিক্ষায় পয়লা মানুষের দুনিয়া সুন্দর হয়। ইসলামিক শিক্ষা কিনা? ইসলামিক শিক্ষা আপনি জন্ম থেকে লইয়া মৃত্যু মুহূর্ত সময় পর্যন্ত জীবনের কোন মুহূর্তে কোন কর্মকর্তা, সবগুলার সুন্দর সিস্টেম ইসলামে শিখায়, সবগুলার বিষয় শিক্ষা ইসলামেই দেয়। এমনকি হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী সালমান ফার্সি, লাকাদ আল্লামাকুম নাবিয়ুকুম কুল্লা শাইইন হাত্তাল কিরাআ। ও সালমান, তখন তাই খুব বয়স্ক এক সাহাবী। হযরত সালমান যখন ইসলাম গ্রহণ করছেন তখন তার বয়স ফারা প্রায় দেড়শো বছরের মতো, দেড়শো দুইশো বছরের মতো তার বয়স। কেউ কেউ কইতে এর চেয়ে বেশি, দুইশো বছরের ঊর্ধ্বে তখন বয়স, মানে এত লম্বা জীবন একটা বাঁচিসলা তাইন। তো তাইন মুসলমান হওয়ার আগে তিন চারটা ধর্ম ত্যাগ করিয়া এরপরে তাই মুসলমান হয়েছে। এদিকে ঘটনা লম্বা হওয়া যাইতাম না। তো হযরত সালমান ফার্সি খুব বয়স্ক সাহাবী, তানরে দেখিয়া করলো, লাকাদ আল্লামাকুম নাবিয়ুকুম কুল্লা শাইইন হাত্তাল খিরাব। ও সালমান, তোমাতান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তোমাতান রে সব কিছু শিখাইতে শিখাইতে প্রস্রাব পায়খানার বিধিবিধান ও তোমরা রে শিক্ষা দেন। খেয়াল করেন কিতার লাগে এই মানুষটা এখান হয়, হে কিন্তু হাস্যোচ্ছলে কর এখান। এর মানে ধর্মর ধর্মর উপদেশ দিতে গিয়া পেশাব পায়খানা কিলা করেন এটা তো শিখানির দরকার পড়ে না, যে তোমাতান নবী তোমাতান পেশাব পায়খানার নিয়মগুলোও শিখায়। হযরত সালমানে ফরমাইলা ক্বালা আজাল, ফরমাইলা অবশ্যই আমাদের নবী আমরা এইগুলা শিখাইছেন, কারণ এগুলা শিখানির জিনিস। হযরত সালমানে ফরমাইন নাহানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাস্তাকবিলাল কিবলাতা বিগাইতিন আও বিবাউল আও আন নাস্তি আও আও আন নাস্তি নাস্তানজিয়া বিল ইয়ামিন। আল্লাহ হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা ফরমান, আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা রে যখন আমরা প্রস্রাব পায়খানা যাই ওই সময় কাবামুখী হইয়া বোয়া এবং ফিস দেওয়া উভয়টার থেকে আমরা রে মান মানা করছন, আর আমরা রে ডাইন হাত দিয়া ইস্তিনজা করতে আমরা রে বাধা দিছন, আর আমরা রে তিনটা ডেলার চেয়ে কম ডেলা দিয়া আমরা পরিষ্কার হইতাম না, এটা আমরা রে কইছন। আমরা কইছন অন্তত তিনটা ডেলা ব্যবহার করতাম ইস্তিনজার সময়। মাত বুঝলেন আপনারা? হযরত সালমানে এই যে জবাব দিলা, এই জবাব দিয়া তোমরা রে তোমরা তো আসলে দিন মানো না। আল্লাহর দিন দিন ইসলামের মধ্যে যেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার মানুষরা সঠিক পথ দেখাইবার লাগিয়াইছেন, এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মানুষদেরকে কিভাবে পরিষ্কার হওয়া লাগে তারও বিধিবিধান মানুষরে শিখায়। ও পবিত্রতার থাকি পবিত্রতা হাসিল করারও বিধান ই নবীর শরীয়ত আছে, তাই ওটা প্রমাণ করলাম। এর লাগিয়া আল্লাহ রসুল সাল্লামে এমন শিক্ষা দিলা দুনিয়ার মানুষরে, দেখুন পৃথিবীর কোনো ধর্মগ্রন্থের মধ্যে ভাইতা নাই, কোনো ধর্মের বিধিনিষেধ হইতা নাই যে আপনি কোন জায়গায় প্রস্রাব করলে গুনাহ হইব, কোন জায়গায় প্রস্রাব করলে গুনাহ হইব, আর কোন জায়গায় প্রস্রাব প্রস্রাব করলে মানুষের কষ্ট হইব, ইতারও বর্ণনা ইসলামের মধ্যে আছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লামে সাহাবায়ে কেরামের সামনে বক্তব্য দিতরা, বয়ান দিতে গিয়া ফরমাইতরা দুইটা লানতদার বস্তু থেকে তোমরা বাঁচিও। সাহাবায়ে কেরামে জিকাইলা, ওয়ামাল্লাইনান ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, দুইটা লানতদার জিনিস কিতা, দুইটা এমন জিনিস কিতা যে দুইটা জিনিসের কারণে মানুষের উপরে লানত হয়। আল্লাহ রসুল ফরমাইন, আল্লাযী ইয়াতাখাল্লা ফি তরিকিন নাসি আও ফি জিল্লিহিম, ওই সমস্ত মানুষের উপরে আল্লাহ লানত হয় যারা মানুষের চলাচলের রাস্তায় প্রস্রাব পায়খানা করে অথবা ছায়াদার গাছের তলে যারা প্রস্রাব পায়খানা করে, এরার উপরে আল্লাহ লানত হয়। এর লাগি বাই হয় পেশাব পায়খানার তাকি পাকি হাসিল করা এটাও একটা ইবাদত। যারা এটার দিকে বেখেয়াল থাকে তারার আযাব কবর হয়। যারা পেশাব পায়খানার তাকি ভালো করে পবিত্র হয় না, এরার আযাব কিন্তু কবর হয়। হাদিস শরীফের মধ্যে আইছে, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন, আল্লাহ রাসূল দুইটা কবরের পাশ দিয়া যাইতরা, যাওয়ার বেলায় আল্লাহ রাসূলে ফরমাইলা, ফাকালা ইন্নাহুমা লা ইউআযাবান, এই দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে। আর আল্লাহ রাসূলে ফরমাইন, ওয়ামা ইউআযাবানি ফি কাবীরিন, বড় কোনো অপরাধের কারণে নয়, সাধারণ অপরাধের কারণে এই দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে। আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল, এই একটা কবরের মধ্যে আযাব হইতেছে, ওই কবরের যেই মুর্দা তাইন দুনিয়াত জিতা থাকা অবস্থায় তাইন খুব ভালোভাবে প্রস্রাব থাকি পবিত্র হইতা না, পেশাব করিয়া ভালোভাবে পবিত্রতা অর্জন করতা না, এদিকে খুব বেখেয়াল আসলা, এর লাগি আজকে তান কবর আযাব। মাত বুঝলেন আপনারা? দুই নম্বর কবর দিয়া দেখাইয়া রাসূলুল্লাহ ফরমাইলা, ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি নামিমা। দ্বিতীয় নম্বর যে কবরের মধ্যে আযাব হইতেছে, এই কবরে যেই যেই মুর্দা আছে ওই মুর্দা মানুষের সমালোচনা করত, যেবা আটিত অন্যের সমালোচনা করত, এর লাগি তার কবরের মধ্যে আযাবর। খেয়াল করবা, দুই কবরও দুই কারণে আযাবর। এক কবরও মানুষের সমালোচনা করার কারণে আযাবর, আর আরেক কবরও প্রস্রাব তাকিয়া অপবিত্রতার তাকিয়া পবিত্রতা হাসিল করতে মানুষটা ও মনোযোগী থাকার কারণে আজকে তার কবরের মধ্যে আযাবর। মাত বুঝলেনি আপনারা? এর লাগিয়া এইগুলা সাধারণ গুণা নাই। আপনি মনে করতে পারেন না আমি পেশাব করে পানি লইলাম না, ডেলা লইলাম না, পবিত্র রইলাম না, এটা আবার খেতে হইতো, এটার কারণে কালকে কবর আযাব হবে। আর আপনি মানুষের সমালোচনা করবা, বেহুদা গুণাগার হইবা, আপনি খালি কিয়ামতের দিন আল্লাহর দরবারে পাকড়া হইবা, কবর থেকে আযাব শুরু হয়ে যাব আপনার। আমার বন্ধুগণ, এর লাগে আমরা কন্ট্রোল করতাম আমরা মুখ, কন্ট্রোল করতাম আমরা অঙ্গ প্রত্যঙ্গগুলারে এমনভাবে কন্ট্রোল করতাম। আল্লাহ ফরমাইতরা, আল্লাহ পাকে ফরমাইতরা, ওলা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যেই বিষয়ে তোমার সম্যক জ্ঞান নাই তুমি ধারণার বশবর্তী আন্দুমাত শুরু করিও না, মুখটারে পবিত্র রাখিও, কারণ খালি কিয়ামতের দিন মুখ বন্ধ হয়ে যাব, এই মুখে আর মাত্র নাই। সুতরাং আমরা মুখগুলারে একদম পুরা মিনিমাইজ করতাম, মাতগুলার ক্ষেত্রে মুখরে খুব মিনিমাইজ করতাম, কন্ট্রোল করতাম, হাত পাওরে কন্ট্রোল করতাম, চৌকরে কন্ট্রোল করতাম, গুনার থেকে চোখটারও বাঁচাইতাম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে খালি কিয়ামতের দিন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হিসাব আল্লাহ আপনার পক্ষ থেকে আমার পক্ষ থেকে নিব। আমরা এগুলার হিসাব না দিয়া খাইল আমরা কোনো বাঁচার কোনো পথ থাকতো নয়। আল্লাহ রাব্বুল আলামিনে আমরা সকলরে বেশি বেশি আমল করবার, দিনের সমুজ আমরা লোয়ার, আর আমরা যতগুলো বুঝি, যতগুলা ওয়াজ শুনি, বয়ান শুনি, বক্তব্য শুনি, যেগুলা বুঝি এইগুলার উপরে সঠিকভাবে যেন আমল করার আল্লাহ পাকে তৌফিক দে। হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. رب العالمين يلا جمعة بار আয় আল্লাহ, জুমার পর থেকে এখন পর্যন্ত তোমার বান্দা হল আয় আল্লাহ তোমার মসজিদের করে বুয়াতি আল্লাহ রব্বুল আলামিন মুবারক করার মধ্যে বই আল্লাহ কোরআন সুন্নাহর আলোকে আলোচনা শুনলা আল্লাহ, আমরা করলাম, আমরা কইতে গিয়া শুনতে গিয়া যত বেয়াদবি হইছে গুনাহ হইছে আল্লাহ মাফ করে দেও। রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করি আমরা সকলরে মাফ করে দেও।
আয় আল্লাহ, আমরা ওগুলোর মা বাপরে মাফ করে দেও। আয় আল্লাহ, আমরা দাদা দাদি নানা নানি হর হরিণ তামাম রে মাফ করে দেও। রব্বুল আলামিন আল্লাহ, আমরা খেশ আকরবত থাকি যত মানুষ কবর তামাম রে মাফ করে দেও। রব্বুল আলামিন কুল উম্মতে মুসলিমারে মাফ করে দেও। আয় আল্লাহ, আমরা থাকি যারা মা বাপ দেওজন বা একজন কবর গেছেন কি কবরবাসী মা বাপরে জান্নাতবাসী বানাইয়া দেও। ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আয় আল্লাহ, মুবারক দিনে তোমার দরবারও আমরা দুই হাতে ভিক্ষুক বেশি হাত তুলছি। আল্লাহ আল্লাহ, দুনিয়ার জমিনে যতদিন আমরা রাখো ইজ্জত হরমত ইমান ইসলামের উপরে রাখি রে দয়াল, যেদিন দুনিয়ার থেকে উঠাও ইমান আর দৌলত দিয়ে উঠাইয়া ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলান নবিয়িল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।